দেখেন এইমাত্র ইউটিউব আমি মানে লাইভ করছি, আমার মেয়ে চিল্লা পাল্লা করতেছিল, আমার বলতেছিল ওই যে ওই যে মা, পরে দিয়ে দুলনা এমন জোরে জোরে দুলতেছে, আমি ঘরতে বেরিয়ে গেছি, দেখেন আমার কান্না করতেছে, ওইটা দেখি কান্না করতেছিল আমার মেয়ে এতক্ষণ অনেক ভয়, মানে ভয়ে কান্না করতেছিল। আমি তো জানি না ওই যে এরকম করতেছে। আমি উফ, আমার মোবাইল অফ হয়ে গেছে, মানে ও এমন ভয় পাইছে। আচ্ছা হ্যাঁ, আমার কাছে, ও আমার কাছে দিতেছে, ভয় আমার কাছে দিতেছে। আচ্ছা আচ্ছা থাক, আমার কাছে থাক। হ্যাঁ মানে ও আমারে যখন আমি লাইভটা অফ করছি, লাইভ অফ করছি না করছি, আর মানে আমার মেয়ে বলছে ওই যে ওই যে ওই যে বলতে বলতেই মানে ও বলতাছে, আর এখান থেকে দোলনা মানে এত জোরে জোরে দুলতাছে, আমি পারি নাই, আমি পড়ে যাবো এরকম।
আপনি কি করেন? আপনার ঘরে যাওয়ার দরকারটাই আসলে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি লাইট করলে ঘরে যান, যদি আবার নাই তো এটা খুলতো না, এটা খোলার কারণে আমার ঘরের ভিতরে আবার এসে পড়ে।
আবার এটা খুলে গেছে, আমি যখন বেরোতে লাগছি তাড়াহুড়ো করে এটা খুলে গেছে। এখন ওই যে ভাইয়ের বউ আমার জিত করতেছে, আমি কি করুম বলো, আমি কি করুম আমি তো লাইভ করতে গেছি ওনারা হ্যাঁ গলে গাই।
লাইভ করতে গেছি কে লেগা বাচ্চা লাগো
হ্যাঁ হ্যাঁ,
জানেন দুলনা দুলতে পারেন না, পারি না আমরা জায়গা, তারপর ওনার একভাবে লাইক করছে।
না করে।
তুমি জানো না কে লেগে লাইভ করছি, সবাই যে উল্টাপাল্টা কমেন্ট করে, এই লেগে সরাসরি দেখাইছি।
খুব গায়ে গায়ে গায়ে
কালি কয় কি লাইভ করেন, লাইভ করে দেখান, লাইভ করে দেখান, লাইভ দেখান, লাইভ দেখান, সরাসরি দেখান। এই লেগে সরাসরি দেখাই সবাই রে যে দেখেন কি লড়তাছে, সরাসরি আপনারা দেখতে পারছেন যে এই যে এই জিনিসটা কিন্তু আপনারা লাইভে দেখছেন যে এই জিনিসটা দুলছে, তারপরে উমা অহনো দুলতেছে, অহনো দুলতেছে। আর লাইভে আপনারা দেখছেন দোলনাটা দুলতে দুলতে তারপর থেমে গেছে, একে স্থির হয়ে গেছিলো। আপনারা দেখছেন লাইভে কিন্তু দেখছেন।
আপনি খুললে আপনি কামড়া বাড়াইছেন, এর লেগে ওখানে আবার ঘরের ভিতরে কাহিনী শুরু হয়েছে।
হ্যাঁ আমি তো খুলি না, এটা তো মানে আমি দৌড় দাইতে গেছি, দৌড় দাইতে গিয়ে মানে খুলে গেছে ভয়ে। আপনারা ফেসবুক পেজে দেখবেন আমি অনেক মানে ভয় পেয়ে গেছি অনেক, আমি দৌড় আসতে গেছি মেয়েকে নিয়ে, আর এটা খুলে গেছে।
কি করবো আমরা?
আল্লাহ। তো যাই হোক আপনারা মানে দেখেন আপনারা, আমি কিন্তু আপনারা বলেন কি যে আপনার ভাইয়ের বউ ঘরটাও দেখাইবেন, এই দেখেন, এ দেখেন ওদের ঘর, ওদের ঘরে মাঝে মাঝে যদি কাপড় চোপড় কিছু থাকে ওগুলো সব কিছু। আল্লাহ মিম তুমি ই হ্যাঁ এমন হয়েছে কে গামছা গামছা
গামছা গেটের পিছনে আসলো।
গেটের পিছিয়ে আসলো ঠিকই, তখন তো সাকিল, হ্যাঁ সাকিল তো এবার ইয়ে 9টা বাজে, হ্যাঁ 10টা বাজে, 10টা, আজকে 10টা বাজে আইব।
হ গামছা
তো এদিকে কে? আমার ভাইয়ের গামছা এটা, এখানে কে?
কি জানি বুঝি না কিছু তো, কি হয়
আর আমি একটা জিনিস বুঝতেছি না, আমার ভাইয়ের ঘরে মানে আমার ভাইয়ের ঘরে ওদের কাপড় চোপড় না বেশি উলট পালট করে, ওদের কাপড় চোপড়গুলো ফালায় দেয়, বুঝছেন? এখানে যদি থাকে ওগুলা ফালায় দেয়, আবার কি করে যদি ওখানে থাকে ওখান থেকে ফালায় দেয়। এই যে আমার মেয়ে দেখছেন ভয় পাইতেছে, ও কিন্তু ভয় পাইতেছে। আচ্ছা না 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 মা, ও কি যেন দেখছে, ও অনেক ভয় পাইতেছে। এখন বলেন বাচ্চা মানুষ কি মানে মিথ্যা কথা বলে? আপনারাই বলেন, বুঝছো মিম? বাচ্চা মানুষ হ্যান ত্যান মানে বাচ্চারা এলে উল্টা পাল্টা কথা কয় কও।
হ্যাঁ বাচ্চারা তো মানে আমরা কিছু শিখাই দিছি, বাচ্চা শিখা করে এত জ্ঞান হয় না অন্তর যে আমরা কিছু শিখাই দিলে শিখবো।
এটাই তো ওর কি জ্ঞান হয়েছে যে ওরা আমি কুমু আর ওই বুঝে নিবো এটা? না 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 মা, মা ও ভয় পাইতেছে অনেক। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি কিছু দেখো, দেখো তুমি কিছু দেখো, আমাকে বলো তো, কিছু দেখো বলো তো, এখানে কিছু দেখো, দেখো তো, দেখো। ও না না বাবা রে বাবা ভয় পাইতেছে। আচ্ছা থাক থাক থাক, যাই হোক আমি অল্প আমি মানে ছোট্ট একটা ভিডিও শেয়ার, আচ্ছা রেখে দে রেখে দে রেখে দে।